উঠছে না, ন্যাংটা রয়েছে পানির মধ্যে, ন্যাংটা ছিল।
হ্যাঁ,
থাকার পরে ও ঘরে উঠে দৌড় মেরে চলে গিয়েছে।
যে বলৎকারী কেস একটা, যেটা শোনা যায় আর কি। ছেলেটা
ঝিনাইদহের কোটচাঁদপুরে বলাৎকারের চেষ্টার ঘটনায় এলাকায় তোলপাড় সৃষ্টি হয়েছে। ঘটনাটি ঘটেছে সোমবার পাঁচই মে সন্ধ্যায় উপজেলার কুশনাই ইউনিয়নের হরিন্দিয়া গ্রামের মাঠে। বলাৎকারের চেষ্টা চালায় ওই গ্রামের শুকুর আলী ডাক্তারের ছেলে হাফেজ সবুজ। এ বিষয় নিয়ে চলছে ব্যাপক তুলকলাম ও সমালোচনার ঝড়। জানা গেছে, উপজেলার সাবদারপুর ইউনিয়নের রাজাপুর গ্রামের লোকমানের ছেলে সাকিবকে কয়েকদিন যাবৎ সমকামিতা করার কুপ্রস্তাব দিয়ে আসছে। সোমবার সন্ধ্যার সময় জমির ফসল দেখতে গেলে লম্পট সবুজ সাকিবের জোরপূর্বক প্যান্ট খুলে বলাৎকার করার চেষ্টা করে। সে সময় সাকিব চিৎকার করলে মাঠের লোকজন ছুটে চলে আসে। তখন লম্পট সবুজ পাশের পুকুরে লাফ দিয়ে পালিয়ে যায়। লম্পট সবুজ উলঙ্গ হয়ে পালিয়ে বাড়িতে গেলে তার পরিবারের লোকজন লাঠিসোঁটা নিয়ে সাকিবের পরিবারের লোকজনের ওপর হামলা করে।
আমার ছেলে প্রতিদিন সন্ধ্যাবেলা সাত চার পাঁচটা ছেলে পড়ায়, মাগরিব নামাজ পড়ে পড়ায়, পড়ে ওরা চলে যায়। তো নামাজ টামাজ পড়ে ছেলে পড়াচ্ছিল আমরা বাজারে। তো যে ছেলেটা নিয়ে কেন্দ্র এটা ভাষা শুনলাম কেস একটা, যেটা শোনা যায় আর কি। ছেলেটা ছোট, ওই উদ্দেশ্য ওই ছেলেটা বিকেলেও আসছিল, আসরের আগে, আবার তারপরেও আসছিল, এসে ওরা এখানে বসেছিল। তার মাগরিবের পরেও আসছে। তো এই ওখান গ্রামের ছেলে পড়াশোনা করে, ওরা আবার আজকে দুপুরে আসলাম, মনি ওই ছেলেটা কি তোমরা কাল দেখেছো? বলছে হ্যাঁ।
তুমি বিকালে কি একাই গেছিলে ঘাস ঘাস কাটতে?
জি।
আর ওই সময় ওই সবুজ কোথায় ছিল?
সবুজ ছিল করে পুকুর গাভীর ওখানে।
পুকুর গাবি। মানে তোমাকে দেখে ও ও মাঠে গেছে।
জি। ওই এসে ও আমার দেখলে যেখানে দেখবো চলে আসে।
আর আর কেউ ছিল সাথে?
সাঁতার কেউ ছিল না।
মানে মাঠে আর কেউ ছিল?
মাঠের সাইডে ভাইরা ছিল, মানে এই দড়ি ছিল এই সাইডে।
মানে তোমার চিৎকার শুনে সবাই ছুটে চলে আসছে।
সবাই গেছে।
আচ্ছা, ঠিক আছে। আহ, সন্ধ্যার সময় যখন জ্ঞান জামায় তখন আপনি গেছিলেন ওখানে?
আমি এখান থেকে ছাদের থেকে যে গন্ডগোল শুনে আমি দৌড়িয়ে চলে গেছি।
হ্যাঁ, যে কি দেখছেন?
যে দেখছি এই সবুজ পানির মধ্যে ছিল।
হ্যাঁ
থাকার পরে যখন ওরা সবাই বলছে ওটো ওটো, তা ও উঠছে না, ন্যাংটা রয়েছে পানির মধ্যে, ন্যাংটা ছিল।
হ্যাঁ হ্যাঁ।
থাকার পরে ও ঘরে উঠে দৌড় মেরে চলে গিয়েছে।
আর বাড়ির বাড়িতে কেউ হামলা করছিল?
কেউ হামলা করেনি বাড়িতে, ওরাই সব লাঠি সুটা নিয়ে দৌড়িয়ে গেছে এদের মারার জন্য।
কেউ?
ওদের গ্রামের মানুষই সব দৌড়িয়ে গেছে। আমার এই জায়গাতে ঢেক্কা মেরে ফেলে দিয়েছে এই পুকুরি গাবিতে।
আমার ননদের ছেলেরা দড়ি ওরা ছিল।
আর আমি লোকটা চিনি নি, আর আমি একটা বাঁশ দিয়ে নিয়ে আবার ধরাম করে মেরে দিল পিঠে।
আর বদি জামাল ছেলে,
ওই বদি জামান ছেলে, ওর নাম
দাঁড়াও।
ওই নাজমুল কি না নাজমুল, ও বিদেশ থেকে
নাজমুল। নাজমুল নাজমুল
আচ্ছা,
এসেছে, ও মেরেছে।
ওই ওইটুকু জানে।
মানে মূলত তোমাকে মারছে শুধুমাত্র সাকিবদের বাড়ির পাশে হওয়ার, প্রতিবেশী হওয়ার কারণে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রতিবেশী, সাকিবের বা- প্রতিবেশী হওয়ার কারণে তোমাকে মারছে।
হ্যাঁ।